ব্যারাকপুর আর্মি স্কুলের ছাত্র প্রতীক বিশ্বাস ছোট থেকে ফুটবল, সাঁতার কিংবা আঁকায় আগ্রহ রাখত। তারই আবদারে বাড়িতে স্থান পেয়েছে ব্রাজিল কিংবা আর্জেন্টিনার খেলোয়াড়দের ছবি। বাবার মতো সেনাবাহিনীতে যাওয়ার স্বপ্ন দেখত ছোট্ট প্রতীক, কিন্তু সেই স্বপ্ন চুরমার হয়ে গেল ব্যারাকপুর নোনা চন্দ্রপুকুর অ্যাথলেটিক ক্লাবের সুইমিং পুলে। মঙ্গলবার সন্ধ্যায় যেখানে সাঁতার কাটতে নেমে সেই জলে ডুবে মৃত্যু হয় প্রতীকের। ঘটনার পর সুইমিং ক্লাবের প্রশিক্ষকদের বিরুদ্ধে মুখ খুলেছেন বহু অভিভাবক। এবার সেই একই অভিযোগ শোনা গেল মৃত শিশু প্রতীক বিশ্বাসের মা লতা বিশ্বাসের গলায়। ব্যারাকপুর সুকান্ত সরণির আবাসনের ঘরে বসে লতা বিশ্বাস অভিযোগ করেন, গোটা ঘটনার জন্য দায়ী প্রশিক্ষকদের নজরদারির অভাব। যখন তিনি প্রতীককে পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছিলেন, তখন তাকে বলা হয় প্রতীক বাড়ি চলে গেছে। সেটা না করে যদি প্রতীককে আগে খোঁজা হতো, তাহলে অনেক আগেই উদ্ধার করা যেত প্রতীককে।
কী ঘটনা হয়েছে আমি কী করে বলবো? আমি তো দেখতে পারলে তো আমি চিৎকার চেঁচামেচি তো করতাম। আমি এইটুকুই জানি আমার ছেলে জল থেকে উঠিনি, আমি খুঁজে পাচ্ছি না। আমি ট্রেনারকে বলছি যে প্রতীক উঠিনি, একটু জলে দেখুন। ওরা বলছে উঠে গেছে, ওরা বলছে উঠে গেছে। কিন্তু ও উঠলে কোথায় যাবে? উঠলে তো আমার কাছেই আসে। আজ 2 বছরে যে জিনিস হয়নি সে জিনিস এক বছরে অন্য কি করে হবে? অন্য কি করে হবে? ও 2 বছরে উঠে জল থেকে উঠেই আমার কাছে আসবে, বডি শ্যাম্পু নেবে, স্নান করবে, তারপর আমি ওকে গা হাত পা মোছাবো, জামা কাপড় পরাবো, বাড়িতে আসবো।
প্রতীক সাথে তো ভালো সাঁতারও জানতো।
শান্ত। 2 বছর, গত বছর ফার্স্ট ইয়ার, এটা সেকেন্ড ইয়ার সাঁতার করছে। তো কি করে কি হলো?
কোনো কম্পিটিশনের নাম দিয়েছে?
না, ওর কোনো রোগ নেই, কিছু নেই, কিছু না, না না, কম্পিটিশন না, ফার্স্ট ইয়ার প্রথমবার গেছে।
কম্পিটিশনে নাম দিয়েছে? ট্রেনারদের কোনো কি গাফিলতি বা নজরদারি অভাব ছিল?
অবশ্যই নজরদারির অভাব ছিল, না হলে এটা কি করে হবে? জলের মধ্যে তো আমি ছিলাম না, আমি তো পাড়েই বসেছিলাম। ট্রেনাররাই তো জলে থাকে, ট্রেনাররাই তো জলে থাকে। উপর থেকে কিছু বললে ট্রেনাররা বকাবকিও করে, ট্রেনাররা বকাবকিও করে। উপর থেকে কিছু বললে বলে আপনারা এসে শিখান, আপনারা শিখান, আপনারা বেশি জানলে আপনারা শিখান। ট্রেনাররা তো বকাবকিও করে উপর থেকে যদি কেউ কিছু বলে।
গতকালও কি অনেক ট্রেনার ছিল সেখানে?
ছিল, ছিল তো জলের মধ্যে ছিল, তিন চারজন তো ছিল জলের মধ্যে।
এতগুলো লোকের মধ্যে একটা বাচ্চা পাওয়া গেল না, তখন কোনো নজরই আসলো না?
দেখি করে বলবো, নজর আসলে তো আমার ছেলে দুটো হতো না, ওনারা নজর দিল না।
আপনাকে প্রথমে কি বলা হয়েছে?
আমি তো খুঁজে পাচ্ছি না বলে তো ট্রেনারকে বললাম স্যার প্রতীক, বললো প্রতীক তো জল থেকে উঠে গেছে। বললাম না স্যার ওঠেনি। আমি শাওয়ার খুঁজে আসলাম। বলছে পার্কে দেখুন বাড়ি চলে গেছে। বলছি না, ও জল থেকে উঠে আমার কাছে আসে, আপনি একটু জলে নামুন। বলছে না না উঠে গেছে, উঠে গেছে। আর কনক ম্যাম বলে বাড়ি চলে গেছে। আমি আমার ছেলেকে ফোন করে বললাম বাবা বাড়ি গেছে? বললো না বাড়ি আসেনি। ও জলের মধ্যেই। ওদের গাফিলতি করলো, আমার বলার সঙ্গে সঙ্গে ওরা যদি জলে নামতো আমার ছেলেটা বেঁচে যেত, আমার ছেলেটা বেঁচে যেত, আমার ছেলেটা বেঁচে যেত, আমার ছেলেটা।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।